জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা মোক্ষযোগ ১৩তম শ্লোক আজকে আলোচনা করব। অবশ্যই আগের দিন ১২তম শ্লোক আলোচনা করব। ১৩তম শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন না, এখানে ভগবান কয়েকটি সিদ্ধান্ত অর্থাৎ প্রধান যে বিষয়টি আলোচনা করছেন, এক তো কর্ম, অর্থাৎ যে কর্মটি হচ্ছে তার সঙ্গে আত্মার কোনো সম্পর্ক নেই এবং শুধু জাগতিকভাবে বা শাস্ত্রিকভাবে নয়, তার সিদ্ধান্ত অনেকগুলি আছে। ভগবান বর্তমানে সাংখ্য সিদ্ধান্তের উপরে সেই কর্মের সঙ্গে কর্তার ভেদভাব বলছেন। এখানে কিন্তু অভেদভাব নয়, অর্থাৎ কর্ম কোনোদিন কর্তারূপী আত্মার নয়, অর্থাৎ এখানে স্বরূপের কথা বলা হচ্ছে। খুব গুরুত্বপূর্ণ বিষয় এটি, আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে, যারা শুনবেন না কোনো ব্যাপার নয়, কিন্তু যারা শুনছেন অত্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ কথাটি শুনুন। আমরা প্রথমে বেশি কথা বলবো না, অবশ্যই আমরা শ্লোকটি প্রথমে আলোচনা করব, তারপরে আমরা এক একটি অক্ষরের উপরে ভগবান কি বলছেন, কি পদক্ষেপ করছেন সেটি আমরা বুঝবো এবং সার্বিক একটি রিমার্ক ভগবান করছেন সেটি আমরা দেখব। অবশ্যই চলুন প্রথমে আমরা ১৩তম শ্লোকটি শ্রবণ করি। ভগবান ১৩তম শ্লোকে বলছেন যে পঞ্চৈতানি মহাবাহো কারণানি নিবোধমে সংখ্যে কৃতান্তে প্রত্যানি সিদ্ধয়ে সর্বকর্মণাম। ভগবান বলছেন, হে মহাবাহ, কর্মগুলির কারণের যে সিদ্ধান্ত, কর্মগুলির কারণের, অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, কর্মগুলির কারণের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটি কি না, সেই সিদ্ধান্তটি সাংখ্য শাস্ত্রের বা সাংখ্য সিদ্ধান্তের সাহায্যে আমি তোমায় বলবো। এবং তার যে পাঁচটি কারণ, অর্থাৎ পাঁচটি কারণ কি, এই পাঁচটি কারণের দ্বারা ভগবান সাংখ্য সিদ্ধান্তের উপরে বিচার করছেন কর্মের। এবং এর প্রধান যে বিষয়টি অত্যন্ত সূক্ষ্মভাবে বুঝবেন, এর প্রধান যে বিষয়টি সাংখ্য শব্দে যে শব্দটি ভগবান যখন বললেন যে সাংখ্য সিদ্ধান্তের উপরে বোঝাচ্ছেন, এর অর্থ হচ্ছে আমাদের যে কর্তাত্মাভিমান, অর্থাৎ কর্ম কর্তা, তার ফল, অভিমান, প্রাপ্তি এবং তার যে সংযোগ, এই সমস্ত কিছু, এগুলি ভগবান পরের শ্লোকে বলবেন যে পাঁচটি তত্ত্বের কথা ভগবান বললেন, পাঁচটি কারণের কথা বললেন সাংখ্য সিদ্ধান্তের সাহায্যে। সেই সাংখ্য সিদ্ধান্তের অর্থই হলো যে আমরা প্রধানতই যে কর্তা তাকে আত্মা বলা হচ্ছে এবং আত্মা কোনো কর্মের সাথে কোনোদিন কোনোভাবে যুক্ত নয়, কারণ আত্মার স্বভাব হচ্ছে নির্বিকার। যেমন ইলেকট্রিক আলোর মধ্যে, বাল্বের মধ্যে গিয়ে আলো প্রদান করে, পাখার মধ্যে গিয়ে হাওয়া প্রদান করে, এসির মধ্যে গিয়ে ঠান্ডা প্রদান করে, আর কি না হিটারের মধ্যে থেকে গরম প্রদান করে। তাহলে একই ইলেকট্রিক, একই কারেন্ট, একই ইলেকট্রিক বিভিন্ন যন্ত্রে গিয়ে বিভিন্ন রকম প্রকাশ পায়। তাই ইলেকট্রিক কিন্তু নির্বিকার, তার নিজস্ব কোনো কর্তা নেই, কিন্তু তিনি সমস্ত কর্ম করছেন। তো এইটিকে সাংখ্যশাস্ত্রের সিদ্ধান্ত বলা হচ্ছে। আমরা পরের দিন ভগবান বলছেন যে এই সাংখ্য সিদ্ধান্তের যে পাঁচটি কারণ, অর্থাৎ কর্মের কর্তার উপরে যে সিদ্ধান্তের কারণ, সেটি ভগবান বলবেন, আমরা সেটি অবশ্যই আস্বাদন করব। আজকে আশা করি এই শ্লোকটির অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই সঙ্গে জুড়ে থাকুন শ্রীমদ্ ভগবদ্গীতা ও ভগবানের কথা প্রত্যেকটি বার, ব্রত এবং উপবাস সঠিক সময় শাস্ত্র সিদ্ধান্ত মতে প্রাপ্ত করার জন্য। অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।